প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বার্তা নিয়ে প্রতিজ্ঞা মিডিয়ার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। প্রিয় দর্শক, ভিন্ন ভিন্ন রোগের জন্য রয়েছে আলাদাভাবে বিশেষজ্ঞ চিকিৎসক। যেমন আপনার মাথা ব্যথার সমস্যা নিয়ে আপনাকে যেতে হবে নিউরোমেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে। প্রিয় দর্শক, ব্রেন, স্পাইন অথবা নিউরোলজি অর্থাৎ আমাদের মস্তিষ্ক, মেরুদণ্ড অথবা স্নায়ুতন্ত্রের যে কোনো সমস্যার সমাধান এবং জটিলতা এড়াতে অবশ্যই মেডিসিন ও নিউরোমেডিসিন বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা চালিয়ে যেতে হবে। সাম্প্রতিক সময়ে ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন ও নিউরোমেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার আবদুল্লাহ আল মামুন নিউরোলজি বিষয়ে যেসব সমস্যার কারণে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে সেসব বিষয়ে জনসচেতনতামূলক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। যেসব কারণে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে সেগুলো হচ্ছে মাথা ব্যথা, মাথা ঘোরানো অথবা মাথা ঝিমঝিম করা, স্ট্রোক বা পক্ষাঘাত, মৃগী রোগ বা খিঁচুনি অথবা অজ্ঞান হয়ে যাওয়া, মুখ বাঁকা হয়ে যাওয়া কিংবা মুখে ব্যথা অনুভব করা, ডিমেনশিয়া বা ভুলে যাওয়া অথবা ঘুমজনিত সমস্যা, কথা বলতে বা কথা বুঝতে অসুবিধা হওয়া, হাত পায়ে কাঁপুনি কিংবা হাত পায়ে জ্বালাপোড়া করা, পেশির দুর্বলতা বা শুকিয়ে যাওয়া, প্যারালাইসিস বা হাত পা দুর্বল হয়ে পড়া, হঠাৎ করে দৃষ্টিশক্তি কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে Pratiggya Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথে চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।